হুগলির আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর উদ্যোগে মঙ্গলবার থানা প্রাঙ্গণে শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে এদিন সকালে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রতিযোগীদের তিনটি বিষয়ের উপর আঁকতে বলা হয়েছিল থানার তরফ থেকে। ছিল শব্দ দূষণ, সেফ ড্রাইভ সেভ লাইফ, বন্যা পরিস্থিতি সহ আর একটি বিষয়ের উপর ছবি আঁকতে বলা হয়েছিল। এদিনের প্রতিযোগিতায় শতাধিক অঙ্কন প্রতিযোগী অংশগ্রহণ করেন। ছবি এঁকে প্রতিযোগীরা তারা তাদের মনের ভাব ফুটিয়ে তুলবে রং তুলি দিয়ে। অঙ্কন প্রতিযোগিতা চলাকালীন প্রত্যেক প্রতিযোগীদের উৎসাহিত করেন আইসি। ছিলেন অন্যান্য পুলিশ অফিসার সহ অঙ্কন শিল্পী শ্যাম সরেন। এই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করবে, তাদেরকে পুরস্কৃত করবে আরামবাগ থানা। পাশাপাশি পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। দেখা গেছে, রবিবার আরামবাগ থানার পুজোর উদ্বোধন করেছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। ছাড়াও ছিলেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ অন্যান্যরা। 24hrs আরামবাগের রিপোর্ট।
ড্রয়িংটা কি ড্রয়িং করেছো?
Safe drive save life.
Safe drive save life. কি নাম তোমার?
অঙ্কিতা সরকার।
কোথায় বাড়ি? কোন স্কুলে পড়ো?
Kaiti MC high school.
আজকের বিষয় নিয়ে যে আরামবাগ থানায় যে বাচ্চা ছেলেমেয়েরা আঁকার প্রতিযোগিতা এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদেরকে প্রাইজ দেওয়া হবে। গ্রুপ ওদের দুটো, একটা 12 বছর পর্যন্ত, 12-র পর থেকে 18 বয়স পর্যন্ত। তাদের বিষয় হচ্ছে সেফ ড্রাইভ সেভ ড্রাইভ আর বন্যা ত্রাণ। আর আরেকটা হচ্ছে চারটে গ্রুপ আছে তাদের, চারটে গ্রুপের মধ্যে তাদের যে কোনো একটা ছবি আঁকতে হবে, মনের ভাবকে প্রকাশ
কি কি চারটে কি কি আছে?
সেফ ড্রাইভ, আর হচ্ছে আপনার বন্যার দৃশ্য।
আচ্ছা।
আর একটা হচ্ছে, ওটা হচ্ছে আপনার শব্দ দূষণ।
আতশবাজি? আচ্ছা, শব্দ দূষণ।
আর হচ্ছে আরেকটা করা হয়েছে, ওদেরকে গ্রুপ বলে দেওয়া হয়েছে এবং তারা এবারে বাচ্চা ছেলেমেয়েরা বা বড়রা কে কতটা ফোটাতে পারে, আঁকা মানেই হচ্ছে মনের ভাবকে প্রকাশ করা, কে কতটা আগ্রহ করে না দেখে আঁকতে পারে, এটাই তো মানুষের স্মরণশক্তি এবং ছেলেদের আগ্রহ এবং কে কতটা ছবিটাকে এঁকে ফোটাতে পারে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী, তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।